আসসালামু আলাইকুম ভাই brother, this is Ibrahim Gazi, welcome my new another video. ভাই বেরাদার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোট একটি মিনি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আমি ইব্রাহিম গাজী। আজকে কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি এই ভিডিওর মাঝখানে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এরকম ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যাব হলো আগারগাঁও একটি মেলায় ঘুরতে যাব, আর এখান থেকে প্রথম আমার গাড়িতে উঠতে হবে, তো আমি গাড়িতে উঠে নিলাম। অনেক দিন ধরে ভাবতেছি মেলায় ঘুরতে যাব, কিন্তু সময় পাইতেছি না। তো আজকে ফটাফট সময় পেলাম এবং কি ঘুরতে বের হয়ে গেলাম। আর গাইস, আমি একটা কথা সবসময় বলতেছি, আমার ভয়েসটা তেমনটা ভালো না, আর এই জন্য আমি তেমনটা ব্লগ ভিডিও করতে চাই না, যেহেতু আমার ভয়েসটা ভালো না। তো চলে আসলাম রামপুরা থেকে মালিবাগ রেলগেট, আর এখান থেকে আমার গাড়ি ধরতে হবে। আমি আমাদের বাসার সামনে থেকে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় না, এই জন্য আমার ভাঙ্গা ভেঙ্গা আসতে হয়। আর এদিকে আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আসলাম, কিন্তু গাড়ি তো পাইতেছি না। তো গাইস, এখন আমি গাড়িতে উঠবো, আর গাড়িতে উঠে আমি ভিডিও করতে পারবো না, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর এইদিকে চলে আসলাম ফটাফট শ্যামলি, শ্যামলি আইসে এইদিকে একটা চোরকে পিটানো হইতেছে। ও নাকি একটা মহিলার মোবাইল দৌড়িয়ে নিয়ে পালিয়ে যেতে লাগছে। তখন জনগণ তাকে ধরে পিটাতেছে এবং কি বলতেছে তোর সাথে আর কে কে আছে। বর্তমানে একটু ছিনতাইকারী বেশি বেড়ে গেছে, যার কারণে আমরা একটু সচেতন এবং সাবধানতাভাবে চলাচল করব। আর গাইস, এটা হলো শ্যামলী শিশু মেলার পার্কের সামনে যে ফ্লাইওভারটা, এটা হলো ফ্লাইওভারের দৃশ্যটা। দেখেন এত সুন্দর ভিউ। আর আমার ক্যামেরাটা তেমন ওরা ভালো না দেখে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরতে পারি না। অস্থির অস্থির এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। আর গাইস, সবশেষে আমি চলে আসলাম মেলায়। আর মেলায় আসতে আসতে আমার অনেক রাত্র অনেক বেজে গেছে, প্রায় 8টা বেজে গেছে। আর আমার সাথে আছে জহির এবং কি শাকিল। শাকিল ওরা দুজন আমার সাথে প্লাস হয়েছে। আর আমি আবারও বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন। আর এখানে শাকিল হাই দিতেছে সবাই, আর জহিরের দেখেন কেমন লাগতেছে, আমার হাসি পাইতেছে। আর এদিকে আমি একটু মজা করে নিলাম, কারণ ওরা শুধু একাই মজা করবো, আমি একটু মজা করবো না। আমার আর একটা কথা সবসময় আমি বলতে চাই, জীবনে চলার পথে বন্ধু বান্ধবের প্রয়োজন। আর এদিকে মেলার দৃশ্যটা আমি দেখাইতেছি এবং কি আর এই জায়গাটা কোথায় অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আর এই জায়গাটা হলো আগারগাঁও নির্বাচন ভবনের সামনে। আর জহিরকে আমি জিজ্ঞাসা করতেছি, তোর এখানে এসে অনুভূতিটা কেমন, শুনেন।
সামনে পাইতে খোলার মেলায়।
মেলায়। শাকিল, তুই আসিস কই অন?
আমি আছি এখন নির্বাচন ভবনের সামনে।
এনে কি মেলা হইতাছে? মেলা দেখতে আসছিস?
ইয়েস, মেলা।
ওকে। শাকিল, আমি আর হইলো এই যে তিনজন, একজন, একজন, আর হইলো আমরা তিনজন আসছি। আর মেলা নির্বাচন ভবনের সাইডে, এটা পড়ছে আগারগাঁও, আগারগাঁও নির্বাচন ভবনের সামনে এই যে মেলা।
আর মেলাটা বসছে রাস্তার দুই পাশে, আর এখানকার যা ভিউ অস্থির ভাই অস্থির। যারা একবার আসবেন অবশ্যই ঘুরে যাবেন। আমরা সবাই মিলে অনেকক্ষণ হাঁটা চলা করলাম এবং কি আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখলাম এবং কি অনুভব করলাম, অনেক ভালো লাগলো। আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করার পর এবং কি অনেক কিছু কেনাকাটার পর আমরা একটু আখের রস খেলাম, তো মনকে একটু সান্ত্বনা দিলাম, অনেকক্ষণ ভালো লাগলো। তো ভাই বেরাদার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।